আসসালামু আলাইকুম। আজকের পুরো ব্লগে থাকতেছে ইলেকট্রিক এবং ইলেকট্রিক সামগ্রী জিনিসপত্র নিয়ে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। হোটেলপট্টি রোড, নওগাঁ সদর নওগাঁ, যে দোকানের বিষয়ে কথা বলবো বিদ্যুৎ ইলেকট্রিক। তো আশা করি আপনারা নওগাঁ সদরে যারা থাকেন, ইলেকট্রিক পণ্য নিয়ে যারা কাজকর্ম করেন বা ব্যবসা বাণিজ্য করেন, তারা সবাই চিনে থাকেন। তো চলুন আজকে ঘুরে দেখব বিদ্যুৎ ইলেকট্রিক দোকানটির ভিতরে কি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ ইলেকট্রিক, স্ক্রিনে থাকা যে নামটি দেখতে পাচ্ছেন বিদ্যুৎ ইলেকট্রিক, এবং এখানে ফোন নাম্বারও দেওয়া আছে। যাদের যাদের প্রয়োজন সেই ফোন নাম্বার অনুযায়ী তার সাথে যোগাযোগ করে জিনিসপত্রের দাম জেনে নিতে পারেন। তো চলুন দোকানের ভিতরের অংশটি ঘুরে দেখে আসি। তো দোকানের ভিতরে ঢুকতেই দেখতে পাচ্ছেন হাতের ডান সাইডে তাদের দোকানে মনিটাইজেশন করার যে মনিটর আছে, সিসি ক্যামেরা দ্বারা নিয়োজিত।
আরে এই যে নিচে
কোনটা ছিল
কয় টাকা বিল হয়েছে সকালে?
সকালে ভাইয়ার 50 টাকা বিল হয়েছে। কোন দেন পাবো। সমস্যা হলো লাইট অফ হচ্ছে না।
অফ হচ্ছে না, দরকার কি অফ করা?
তরকারি।
তার দিয়ে কমা মারো। কোনটা অফ হচ্ছে? এই যে দেখো, এই যে
ফ্রিজে তো দেন তো কি হলো?
হ্যাঁ?
দেখি তো।
ফ্রিজে যা হয়
ঠান্ডা হচ্ছে।
না।
আজকে আসে আরো ভালো রং করেছিল।